আশা করি সবাই ভালো আছেন। আমি alok mondal, আপনারা দেখছেন Bharat Pulse TV. বন্ধুরা, আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তা শুধু আন্তর্জাতিক সম্পর্কের কোনো এক কোণ নয়, বরং এটি ঠিক করে দেবে আগামী 10 বছরে ভারতের অবস্থান হবে আমেরিকার পাশে না রাশিয়ার পাশে। ভারত কি এখন রাশিয়ার সঙ্গে থেকে আমেরিকার রোষের শিকার হবে, নাকি যুক্তরাষ্ট্রের সাথে গাঁটছড়া বাঁধবে এবং তেল, প্রতিরক্ষা সবকিছুতেই ক্ষতির মুখে পড়বে? এটা শুধু কূটনীতি নয়, এটা জিওপলিটিক্যাল দাবার খেলা, যেখানে ঘুঁটি আমরা, চাল দেয় ওরা। চলুন একে একে সব খণ্ড খোলসা করি, কিভাবে ন্যাটো, ট্রাম্প, আমেরিকা একত্র হয়ে ভারতের প্রেসারে ফেলছে এবং ভারত কিভাবে পাল্টা চাল দিতে পারে। সাম্প্রতিক এক বক্তব্যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি রাশিয়া আগামী 50 দিনের মধ্যে ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তিতে না আসে, তাহলে আমরা রাশিয়াকে 100% শুল্কে চেপে ধরব। তবে খালি রাশিয়াই নয়, যেসব দেশ রাশিয়ার সঙ্গে ব্যবসা করছে তারাও পড়বে এই নিষেধাজ্ঞার আওতায়। এখানেই ঢুকে পড়ে ভারতের নাম। ভারত, চীন এবং ব্রাজিল, এই তিনটি দেশের নাম তিনি প্রকাশ্যে বলেন। এখানে প্রশ্ন, ট্রাম্প এটা কেন বললেন? কারণ তিনি জানেন রাশিয়া থামবে না, তাই তিনি চাপে রাখতে চান রাশিয়ার বন্ধু দেশগুলোকে, যাতে রাশিয়া আলাদা হয়ে পড়ে। এরপরেই আসেন ন্যাটো মহাসচিব মার্ক রাট। তিনি সরাসরি বলেন, ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা চালিয়ে যায় তাহলে তাদের 100% শুল্ক দিতে হবে। বন্ধুরা, এতদিন শুধু মেড ইন রাশিয়া পণ্য নিষেধাজ্ঞা ছিল, এবার সেই তালিকায় ঢুকতে চলেছে ভারতের মতো চতুর্থ অর্থনীতির দেশও। এটা কি নিছক অর্থনৈতিক চাপ, না এটা geopolitics-এর নতুন মডেল, সেকেন্ডারি স্যাংশন? মানে তুমি অপরাধ করো না করো, তুমি অপরাধীর পাশে দাঁড়ালে তুমিও শাস্তি পাবে। এখন প্রশ্ন, ভারত কেন এই ফাঁদে পড়ছে? কারণ ভারত তার 85% তেলের চাহিদা আমদানির মাধ্যমে পূরণ করে। রাশিয়া এখন ভারতের সর্ববৃহৎ তেল সরবরাহকারী দেশ। আমেরিকা, সৌদি, ইউএ এর তুলনায় রাশিয়া অনেক কম দামে তেল দিচ্ছে। সম্প্রতি বিশ্ববাজারে দাম বাড়লেও রাশিয়া অনেক কম দামে ভারতকে ছাড় দিচ্ছে। এই কারণে নয়াদিল্লি মস্কোর দিকে ঝুঁকছে। এখন যদি ভারত এই উৎস বন্ধ করে দেয়, তাহলে দেশের জ্বালানি সংকট দেখা দেবে। পেট্রোল, ডিজেল, পরিবহন শিল্প সবকিছুতেই মূল্যবৃদ্ধি ঘটবে। অর্থাৎ ভারত শুধু এক কূটনৈতিক সমস্যা নয়, বরং অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়বে। এমন একটা পরিস্থিতিতে আমেরিকা ও ন্যাটোর হুঁশিয়ারি ভারতের জন্য বড় চ্যালেঞ্জ। এই হুঁশিয়ারির আওতায় শুধু ভারত নয়, চীন ও ব্রাজিলকেও উল্লেখ করেছে ন্যাটো। চীন রাশিয়ার অন্যতম প্রধান বাণিজ্যিক পার্টনার। ব্রাজিলও খাদ্যদ্রব্য এবং শিল্পজাত পণ্য রাশিয়ার সঙ্গে গভীর সম্পর্ক বজায় রেখেছে। এখন দেখার বিষয়, এই তিন দেশ কি একসঙ্গে অবস্থান নেবে, নাকি পৃথকভাবে নিজের কূটনীতি সাজাবে? এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার স্যাংশন লাগিয়েছিল, কিন্তু সেই নিষেধাজ্ঞাকে ভারত বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। আমেরিকা রাশিয়ার জন্য ডলার ট্রেড স্যাংশন দেয়, তার মানে রাশিয়া ডলারে বাণিজ্য করতে পারবে না। কিন্তু রাশিয়া নিজেদের কারেন্সি টাকা ও রুবেল দিয়ে এই আমদানি রপ্তানি চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমেরিকার দাদাগিরি ভারত মানেনি। আমেরিকা জানে ভারত রাশিয়ার সঙ্গে সরাসরি পাশে না থাকলেও ব্যবসার মাধ্যমে সে রাশিয়াকে টিকিয়ে রাখছে। তাই এবার তারা বলছে, তুমি যদি আমাদের কথা না শোনো তাহলে তোমার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। এটা হচ্ছে ইকোনমিক ওয়ারফেয়ার। একটা যুদ্ধ যেখানে গুলি নেই, বোমা নেই, তবু একটা দেশের অর্থনীতি গুঁড়িয়ে দেওয়া হয়। ইরান, ভেনেজুয়েলা, কিউবা যেভাবে বহু দেশকে পঙ্গু করেছে আমেরিকা, এবার সেই তালিকায় ভারত। এখন ভারতের কৌশল কি হতে পারে? ভারতের সামনে এখন চারটি রাস্তা। চুপচাপ মেনে নিয়ে রাশিয়ার সঙ্গে সম্পর্ক কমিয়ে দেওয়া, এতে পশ্চিম দুনিয়া খুশি হবে, কিন্তু ভারত তেলের দামে ধ্বংস হবে। দ্বিতীয়ত, বিকল্প তেল সরবরাহকারী দেশ খোঁজা, যেমন সৌদি, UAE প্রভৃতি। দাম বেশি কিন্তু রাজনৈতিক অনিশ্চয়তাও বেশি হবে। 3 নম্বরে রাশিয়ার সঙ্গে টাকা ছাড়া বাটার ট্রেড চালানো, এতে স্যাংশনের চাপ কমে যায়। 4 নম্বরে ব্রিক্সের মাধ্যমে একটি বিকল্প গ্লোবাল অর্ডার গড়া, এখানে ভারত, চীন, রাশিয়া তিনজনই কেন্দ্রীয় শক্তি। বন্ধুরা, মনে রাখবেন, একবার মাথা নত করলে কেউ আর সম্মান দেয় না। যদি আজ রাশিয়ার থেকে মুখ ফিরিয়ে নিই, কাল আমেরিকা বলবে ইরান থেকে তেল নিও না, পরশু বলবে চীনের থেকে জিনিস ব্যবহার করো না, তারপর বলবে নিজের প্রযুক্তিও আমাদের নিয়ন্ত্রণে দাও। এইভাবেই একদিন স্বাধীনতা রয়ে যাবে শুধু কাগজে, বাস্তবে তুমি পরাধীন। আজ ভারত একটা দেশের বিরুদ্ধে নয়, গোটা সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, যার নাম ওয়েস্টার্ন ওয়ার মেশিন। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি স্বাধীন আত্মনির্ভর ভারত গড়ব, নাকি অন্যের কথা শুনে চলানো এক উপনিবেশিক হয়ে থাকবো। তাছাড়া রাশিয়া হচ্ছে আমাদের সবচেয়ে দুর্দিনের বিশ্বস্ত বন্ধু। নরেন্দ্র মোদী এবং ভারত সরকার এক কঠিন চ্যালেঞ্জের সামনে, কিন্তু আমরা বিশ্বাস করি ভারত কূটনৈতিকভাবে চাল দিতে জানে। বন্ধুরা, এই পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখে জানান আপনি কি ভাবছেন, ভারতের কি করা উচিত, মাথা নত করবে না নিজের রাস্তা নিজেই গড়ে তুলবে। আমি alok mondal, আবার দেখা হবে পরবর্তী গভীর বিশ্লেষণে। ভারত পালস টিভির পক্ষ থেকে আপনাকে জানাই জয় হিন্দ।